জি, আপনার নাম কি বলেন? জি।
আব্দুর রহমান।
আব্দুর রহমান, আপনি কি দীর্ঘদিন যাবত এই জায়গায় 50 থেকে 60 বছর যাবত আপনি খেয়া পারাপার করছেন নাকি মানুষ দিয়ে?
এখানে জঙ্গল দিয়ে বাড়ি করছি।
জি।
জঙ্গল যদি বাড়ি করছি, এরপর খাওয়া পাইছি, চাই না খাওয়া পাইনি। 5-6 বছর খালি খালি বইতে পাইছি।
হুম।
এরপর চাই না খাওয়া পারতে পারতে করতে করতে এই মানে দামটাও দিলে মানে হেনতে পারান দিলে।
হুম।
মনে হয় যে দীর্ঘ বছর 50-60 বছর আমি খাওয়া পাইছি।
খেয়া পাইছেন। আপনার পশ্চিমে হইলে যে আপনার বাড়ি, হ্যাঁ, আর মধ্যখানে হইছে যে খাল, যেটা দিয়ে আপনি খেয়ায় পারাপার করছেন আর কি, যে খালে।
আমার বাড়ি। আর উত্তর হইলে খাল। হ্যাঁ
কিন্তু ওই যে পূর্ব পাশে যে পাকা রোডে উঠতে হিন্দু পাড়ায়, ওইটা কাদের বাড়ির উপর দিয়ে রাস্তাটা ছিল?
হ্যাঁ, ওইটা অধিকার বাড়ি, কার্তিক অধিকার বাড়ি, গণেশ অধিকার বাড়ি, আর খোলা আছে, আর রবি মাস্টার, অসীম মাস্টার, ওই আগো বাড়ির মধ্যে ওই দরজা দিয়ে আসছি দীর্ঘ মাস 50-60 বছর খাওয়া পাইছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি নগদে জানেন যে এই যে রাস্তা আপনার ওই যে রহমানের খেয়া থেকে শুরু হয়ে এবং আপনার ওই যে পাকা রাস্তা পর্যন্ত যে একটা রাস্তা সংস্কারের নাম আসছে আর কি, যেটা ইটের রাস্তা সোলিং যেটা বলে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, ওইটা সলিং ওইখান দিয়ে ওই সুশান্ত মাস্টার এ আমার ওইখান দিয়ে দস্তখত নিয়েছে
হুম। কি কি বলে আনিছে?
যে আমি এখান দিয়ে একটু
জি, আপনার এই ঠিকানাটা একটু বলেন।
করইবেরিয়া 6 নং ওয়ার্ড, 3 নং ইউনিয়ন।
জি, এই এলাকার নাম কি আপনার?
এলাকার নাম গেন্ডামারা।
জি। তারপরে আমাদের কাছে একটা অভিযোগ আছে যে আপনার রহমানের খেয়া থেকে শুরু হয়ে আপনার অধিকার বাড়ির সম্মুখীন দিয়া বা মধ্য দিয়া পাকা রাস্তা সংলগ্ন একটা খেয়া ছিল, ছিল কিনা এটা?
হ্যাঁ, ওই প্রায় 50-60 বছর ধরে উনি এই খেওয়া দিয়েছে, মোরা এই দিয়ে যাতায়াত করছি। এখন ওই একটা ভাঙ্গল হয়েছে, বড় ভাঙ্গল, যার কারণে হিন্দে আওয়া যাওয়া এখন কষ্ট হইতে আছে।
জি জি।
আমরা একটা হ্যাঁ, আমরা একটা রাস্তা চাই, আর আমরা একটু বিচারও চাই প্রশাসনের কাছে যে ওই সুশান্ত আইয়া একটা দরখাস্ত লেখছে মিথ্যা ভুয়া দিয়া যে স্কুলের ওই একটা কাগজে তোমরা একটু সই দাও, এই সইটা নিয়ে আমরা এই স্কুলের এই কর্ম, এইতে সুশান্ত একটা সাধু মানুষ, আর বিচারটা আমরা চাই।
এই জন্য ঘুরিয়ে আসছে আর বাড়ি দরজা
হুম।
যেহেতু ওই প্রতানের ই করছে খেওয়া রহমানের এনদা অধিকার বাড়ির এনদা আমরা প্রায় 50 বছর ধরে পারাইছি, হেই নিয়ে আমরা খেওয়া চাই,
খেয়া চান, কিন্তু ওই যে আপনার এই যে একটা ইটের রাস্তা যেটা সোলিং, হ্যাঁ, খেয়া মানুষের পারাপারের জন্য এই রহমানের খেয়ার নাম দিয়ে একটা রাস্তা আসছে যেটা ইটের সোলিং দিয়া রিপেয়ার হবে, হ্যাঁ,
ওই মানে রাস্তা চাই আমরা। হ্যাঁ, আমরা তো এটা জানি না, আমরা এইটারে চাই। এত বড় ভাঙ্গল, এই ভাঙ্গল আমরা রাস্তাও চাই, ইটের সোলিংও চাই। আমরা একটু খাল পারে যেন আওয়ার জন্য।
সেটা কাদের বাড়ি দিয়ে চান?
আমরা পাকা রাস্তায় উঠতে
রবি অধিকারীর বাড়ির ভিতর দিয়ে।
না, আমরা পাকায় উঠতে।
ঠিক আছে, thank you.
আর কড়ইবাড়িয়া গেন্ডামারা ৬ নং ওয়ার্ডের বাসিন্দা। আমি এই বেহালা খালের পশ্চিম পাড়ের।
জি।
আর আমরা একটা রাস্তার কথা শুনি যে সোলিং একটা রাস্তা, মাটি খননের রাস্তা হইবে শুনি। আমরা এই রাস্তাটা যেন আগে যে খেওয়া ছিল দীর্ঘদিন ধরিয়া, এই খেওয়ার পরপরটাই রাস্তাটা চাই অধিকার বাড়ির দরজা দিয়া। আগো রাস্তা আজীবনই আমরা ৫০-৬০ বছর ধরে এইটাই আইয়ে কয় না, আমরা শুনি যে এই জায়গাটা খেওয়া আনলে সেই খেওয়া গাড়ি দিয়ে আমরা রাস্তাটা না হেকাল তো আর আমরা পরে সে আমরা আইয়ে দেখে হইছি বা যাই হোক, এই আমরা এই রাস্তাটা কাজকর্মটা শান্তি শৃঙ্খলাভাবে আমরা চাই যে অধিকার বাড়ির দরজাটা দিয়েই হোক। এটা আমাদের দাবি।
তা রাস্তা আসছে, রাস্তা ওই জায়গা দিয়েই হবে, কিন্তু এটা বিরোধ কেন? আর অন্য কোনো জায়গা দিয়ে হওয়ার কোনো কথা আছে কিনা?
মানে খেওয়াঘাট না হ্যাঁ, সুশান্ত মাস্টার এর ওই বাড়ির
না না, অন্য কোনো জায়গা দিয়ে তাহলে অধিকার বাড়ি
আওয়ামী লীগের দাপট।
উত্তর অনেকে আওয়ামী লীগের প্রভাব পারলে এই দিয়া একটা কাজকর্ম করার জন্য চিন্তা না না না, হেরা নিতে চাই ওই বাড়ি, আমরা দাবি করি এই অধিকার বাড়ির উপর দিয়ে, আমরা এটা ও বাড়ির উপর দিয়ে আমরা চাই না।
এখন কি ওই বাড়ির উপর দিয়ে নিতে চায় রাস্তা? ঠিক আছে।